আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিরামিষ ডিমের রেসিপি। শুনে নিশ্চয়ই অবাক লাগছে, ডিম আবার নিরামিষ কি করে হলো? তো চলুন এই নিরামিষ ডিমের রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি পনির অল্প, পনিরটা আমি হাত দিয়ে মেখে নেব। পনির মাখা হয়ে গিয়েছে, একদম এরকমই গুঁড়ো গুঁড়ো করতে হবে। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি সেদ্ধ করে রাখা, এই দুটো আলু আমি মেখে নেব। আলুটাও একদম মিহি করে মাখতে হবে যেন একটাও দানা না থাকে। এবারে পনিরের সঙ্গে আমি মিশিয়ে নেব। পনির আর আলুটা একসাথেই আমি মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো লবণ, দিয়ে এটাও মেখে নেবো ভালো করে। এবার আমি এই পনির আর আলুটা আমি দুদিকে ভাগ করে নেবো। এবার যে পনিরটা আমি ভাগ করে নিয়েছি এখানে আমি দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো। এই হলুদ দিয়ে পনিরটা মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল তৈরি করে নেবো, ঠিক যেরকম ডিমের কুসুম হয় ওরকম আমি তৈরি করে নেবো, এরকমই করে নেবো। এখানে আমি সব বল কটা বানিয়ে হাত ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চালের গুঁড়ো, 2 চামচ মতন দিয়ে দেবো, দিয়ে এটাকে মেখে নেবো। এটাতে পনিরের বাইন্ডিংটা ভালো হবে, আর তেলে যখন ভাজবো তাহলে এটা খুলে যাবে না। মাখা হয়ে গেছে। এবার আমি এই পনিরের মিশ্রণটা নিয়ে নেবো, অল্প একটু বেশি করেই নেবো, দিয়ে এটাকে এরকম চ্যাপটা করে দেবো। দিয়ে এই যে কুসুম বানিয়েছি আমি এটার ভিতরে দিয়ে দেবো, দিয়ে এরকম আমি মুখটা বন্ধ করে নেবো। দিয়ে ডিমের মতন আমি আকার দিয়ে নেবো। এরকমই আমি তৈরি করে নেবো। সবকটাই আমি বানিয়ে নিয়েছি ডিম। এখানে বসিয়ে দিয়েছি একটা প্যান, প্যানে দিয়ে দেবো আমি সরষের তেল। তেলটা একটু বেশিই দেবো। এবার আমি এই ডিমগুলো ভেজে নেব।
যতক্ষণ ওইদিকে ডিমগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেবো। নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো, এটা আমি বেটে নেবো। টমেটো বাটা হয়ে গেছে, এটা আমি এবার একটা বাটিতে ঢেলে নেবো। এর মধ্যেই দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, অল্প আদা আর 5টা 6টা কাজু বাদাম। দিয়ে অল্প জল দিয়ে আমি বেটে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। বাকিগুলো আমি ওরকমই ভেজে নেবো। ভাজা হয়ে গেছে সবকটাই, এবার আমি নামিয়ে নেবো। এবার তেলে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি আমি দুটো এলাচ, দারচিনি আর লং একটা। এবার এই টমেটো বেটে রাখা এটা দিয়ে দেবো, আর বাকি এই বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এবার আমি এই একটা বাটিতে দই নিয়েছি, টক দই, দিয়ে দেবো হলুদ অল্প, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এবার এটাকে মিশিয়ে নেবো। অল্প জল দিয়ে দেবো, দিয়ে এই মশলাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে মিশিয়ে নেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেবো। এবার একটু মিক্সির জার ধোয়া জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, অল্পই দেবো জল। এবার ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে গিয়েছে, এবার আমি এই ডিমগুলো ছেড়ে দেবো। এগুলো ভাজাও খেতে ভালো লাগে, আমি সবটা দেবো না। এবার এই গ্রেভির সাথে মিশিয়ে দেবো।
নিরামিষ ডিমের রেসিপিটা আমার পুরোই তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন, একদম ডিমের মতনই লাগছে, মাঝখানে কুসুমের মতন লাগছে একদম, আর পাশ থেকে সাদা, ডিমের যে সাদা অংশটা থাকে ওরকম লাগছে। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে।